তৃণমূল কংগ্রেসের পোলিং ক্যাম্প ভাঙচুর, দফায় দফায় সংঘর্ষে ব্যাপক উত্তেজনা ছড়ালো দুর্গাপুরের তানসেন রোড এলাকায়। বিরোধীদের অভিযোগ, ছাপ্পা ভোট রুখে দিলে এদিন তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীরা 3 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ধৃতি জালান ব্যানার্জির স্বামী সৌগত ব্যানার্জি ওরফে পাপ্পুর নেতৃত্বে প্রথমে সিপিআইএম এবং পরে বিজেপির ক্যাম্প অফিসে হামলা চালায়। ঘটনায় বিজেপির বুথ প্রেসিডেন্ট সুতপা গাঙ্গুলি গুরুতর আহত হলে তাকে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। এরপর ঘটনার প্রতিশোধ নিতে বিরোধী দল বিজেপির কর্মীরা পাল্টা হামলা চালায় তৃণমূল কংগ্রেসের ক্যাম্প অফিসে। পুরো ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছালে পুলিশের সামনেই চলে সংঘর্ষ। সিপিআইএম এর পশ্চিম বর্ধমান জেলা কমিটির সদস্য পঙ্কজ রায় সরকার দাবি করেন,
তৃণমূল কংগ্রেস পুলিশের প্রশ্রয়ে, তৃণমূল কংগ্রেস পুলিশের প্রশ্রয়ে আক্রমণ সংঘটিত করেছে। আমাদের হচ্ছে যে ক্যাম্প ভাঙচুর হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, মহিলাদের আক্রমণ করেছে, পোলিং এজেন্ট মার খেয়েছে, সাধারণ ভোটারদের তাড়া করেছে। কি বলবে, কি বলবে?
কতজন আহত আছে এখনো পর্যন্ত আপনাদের?
এখনও পর্যন্ত একজন মহিলা সহ তিনজন আহত আছে, একজন মহিলা সহ তিনজন আহত। হ্যাঁ বললাম, গাড়ি ভাঙচুর করেছে, হ্যাঁ ক্যাম্প ভাঙচুর করেছে। এই তো হচ্ছে কালচার। ওরা বুঝতে পারছে না 4 জুন কী হবে।
পুলিশের ভূমিকা কিভাবে দেখছেন?
পুলিশের ভূমিকা ভালো নয়। ভালো হলে কি এই ঘটনা ঘটে? ভালো হলে একটা প্রেমিসেসের মধ্যে লোক ঢুকবে কি করে? এত যে প্রেমিসেসের মধ্যে যে সংখ্যায় লোক ঢোকার কথা না।
কিন্তু উল্টো দিকে তৃণমূল।
তৃণমূলের বিরুদ্ধে দুষ্কৃতিমূলক কর্মকাণ্ডের অভিযোগ তুলে স্থানীয় বিজেপি নেতা প্রদীপ মণ্ডল জানান,
একটা মহিলাকে এভাবে লাঠি দিয়ে ডাং দিয়ে মারছে ওরা বিজেপির। সারাদিন কোথাও অশান্তি হয়নি, শুধু ওই 3 নম্বর ওয়ার্ডে দুদিন থেকে অশান্তি ওরা করার চেষ্টা করছে। আর আজকে আমাদের মহিলার উপরে চারজনকে মেরেছে, চারজন কর্মীকে মেরেছে।
সিপিএম এর ক্যাম্প অফিসও ভাঙচুর হয়েছে।
সিপিএম এর ক্যাম্প ভাঙচুর হয়েছে, আমি জানি না, আমি পড়ে শুনলাম কি টিএমসিরা সিপিএমও ভাঙচুর করেছে, আমাদের বিজেপির ভাঙচুর করেছে, আর তারপরে মহিলাদেরকে মেরেছে। আমাদের মহিলা এত মার মেরেছে হসপিটালে অ্যাডমিট করতে হলো।
তাহলে শাসক দল যেটা অভিযোগ করছে যে তাদের ক্যাম্প অফিস ভাঙচুর করা হয়।
ওরা আমরা কেন করতে যাবো? ওরা নিজেদের মধ্যে মারপিট করে দেখছো, একটা পার্টি অফিস দেখছো কোথাও টিএমসি ঝান্ডা দেখা যাচ্ছে? এদিকে নিজেদের মধ্যে মারপিট করে লেগে আছে দিন সারাদিন, বুথে ঢুকতে পারছে না। উপরের নেতা বলছে তুই বুথ ক্যাপচার কর, এরা বুথে ঢুকতে পারছে না, এই জন্য নিজেদের মধ্যে লেগে আছে।
শাসক দলের ক্যাম্প অফিসে হামলা এবং বিরোধী দলের স্থানীয় নেতৃত্বের সমালোচনা করে পুরো ঘটনার জন্য সিপিআইএম এবং বিজেপিকে একযোগে কাঠগড়ায় তুলে রাজ্যের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন তথা সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন,
তো দুঃখজনক, কারণ যারা মেকি গণতন্ত্রের জন্যে এত কান্নাকাটি করেন, গণতন্ত্র বাঁচানোর জন্যে নানা রকম ডাক দেন, তারা গণতন্ত্রের উৎসবে শেষ মুহূর্তে এসে আর ধরে রাখতে পারলেন না নিজেদের। একদিকে সিপিএম, তাদের তো এটা পুরনো অভ্যেস, সেজন্য স্মৃতি তাদের মাথায় চড়ে যায়, কি করে ভুলবেন তারা কি করে এসছেন 34 বছর ধরে। শেষের 20 বছর তো মানুষকে কোনো গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেননি, সেই জন্যে তাদের পুরনো অভ্যেস চাগার দিয়ে উঠল। আর রাম আর বাম, যা আমরা বরাবর বলি, এখন তো বামের সঙ্গে আবার অন্য দলও যুক্ত হয়েছেন সব কিছু ভুলে গিয়ে। তো এরা ত্রিমূর্তি, তারা তৃণমূল কংগ্রেসকে গণতান্ত্রিক পদ্ধতিতে হেরে যাওয়ার আতঙ্কে আমাদের ওপরে আক্রমণ করেছে, তার নিদর্শন এখানে রয়েছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.